চলো আবার শুরু হবে খেলা হবে নাকি?
ইয়ো
কোথায় গুজে রেখেছি দেখ দেখ, কালকে রাতে খেয়েছি, সকালে হাগা হয়ে গেছে। হাগাটা খাবি যা ট্যাঙ্কি দিয়ে খেয়ে আয়। পাগল নাকি, মেন্টাল হয়ে গেছিস নাকি? বিবাহ বার্ষিকের ভূত এখনো যায়নি মাথা দিয়ে। হ্যাঁ,
তুমি কি করছিলে তলায় ঢুকে ঢুকে?
সারা ঘরে কাগজ ফাগজ ভরে রয়েছে, বেলুনেরই, তারপরে কি সব ফাটিয়েছে সেগুলো সব, এগুলো তো গোছাচ্ছি সব, ঘর তো পরিষ্কার করতে হবে।
মালাটা ফেলে দিচ্ছ কেন তুমি? তাহলে মালাটা কত সুন্দর, তুমি পরে থাকো ভাল লাগবে।
পাগল হয়ে গেছিস নাকি?
তোমার কি সুন্দর লাগছে বা নাইটি পরে মালা পরে।
মেন্টাল হয়ে গেছে আমার মনে হচ্ছে।
আবার খুলে না, খুলে না, খুলে না, খুলে না, এটা দুদিন পরে থাকতে হয় জানো, নিয়ম আছে একটা, অ্যানিভার্সারি গেলে দুদিন পরে থাকতে হয় মালাটা।
মাথাটা গরম করিস তো সকালবেলায়, আবার শুরু করে দিয়েছিস নাকি?
হ্যাঁ গো, আরে বিশ্বাস
অ্যানিভার্সারি গেল, চলো চলো আবার শুরু হবে খেলা হবে নাকি?
ইয়ো
হ্যাঁ আবার তার শুরু।
শুরু হবে।
একটা দিন কি রেস্ট ছিল নাকি? আমার রেস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ পরে থাকো। এই খুলি না, খুলি না, শোনো, এই মালাটা খুলে দিলে জানো স্বামীর অমঙ্গল হয়, স্বামী কালো হয়ে যায়।
সারাটা ঘর পরিষ্কার করে মাথাটা গরম করিস না। তুই তো এমনি কালো, আর কত কালো হবি?
ওই আরে আমি কালো কোথায়?
কালোই তো।
আরে সেরকম কালো নয়, কয়লার থেকেও বেশি কালো হয়ে যায়, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যায় স্বামীর, এরকম হয় জানো না।
তাহলে তার মানে বলতে চাইছি নাইটির উপর আমি এই এই মালাটা আজকেও পরে থাকবো?
হ্যাঁ মালাটা পরে সব কাজ বাজ করো, ঝাড় দাও, রান্না করো।
মালাটা জল দিতে হয় তুই জানিস? তোর জ্ঞান বুদ্ধি আছে? তোর জ্ঞান বুদ্ধি কিছুই নাই।
এ ফেলে দিচ্ছ কেন মালাটা?
মাথাটা গরম করিস না, সারাটা ঘর নোংরা, সাহায্য কর, সেগুলো করিস না, আগামের খালি পাইপ মারো।
ওই দেখ, আমি বিশ্বাস করো অনু, ও তাহলে এইটা রেখেছো কেন? এইটা ফেলে দিই তাহলে, এটা ফেলে দিলাম অনু, তাহলে এইটা ফেলে দিলাম।
কি ওইটা গোলাপের থোকা রাখ রাখ।
হ্যাঁ কি হয়েছে? এইটা কেন, এইটা কেন রাখবো?
একেতেই তো দিয়েছিস এই একটাই। প্রথম দিন রাত বারোটার পরে অ্যানিভার্সারি হয়, তখন এটাই দিচ্ছিস, কালকে আবার ফ্রিজে রাখছিস, এটাই বার করে দিচ্ছিস। এটা যদি এখন ফেলাই দিস আবার।
ফেলাই দেবো অনু।
হ্যাঁ ফেলাই দেবো, সব ফেলাই দেবা, তোমারে ফেলাই দেবো, তোমারে ফেলাই দেবো আমি। দাঁড়াও, পরপর গোছা, কোনা কাঞ্চিতে একটা জায়গা বাদ নাই যেখানে নোংরা নাই। এগুলো কি?
আমার ছেলেকে কি কিউট লাগছে, কালকে হেভি লাগছিল জানো তোমাকে শাড়িটা পরে, বুঝছে না? শাড়িটা পরে তোমাকে না কালকে হেভি লাগছিল
এইগুলো বলে ঘরে কাজ না করে ধান্দা তো ঘরটার অবস্থা।
পুরো। পুরো প্রিন্সেস লাগিয়ে, প্রিন্সেস।
আমাকে এমনি দেখতে সুন্দর, তোকে দেখতে ভালো না তো কি করা যাবে আর?
এই কাম সারছে রে, এ আবার কোনো কথা হইলো?
তোকে দেখতে ভালো না হলে
এগুলো কি করেছো তুমি? কি বাবা, দেখো সারা ঘর নোংরা করে ফেলেছে অনু।
আমি করেছি,
তাহলে কে করেছে?
মানে সব দোষ নন্দ ঘোষ।
এই সাবাস, কি করে বলে রে।
হ্যাঁ আমি কখন করলাম? এগুলো তো কালকে রাতে যা হয়েছে সেগুলো এখন ফেলতে হবে।
ফেলো ফেলো ফেলো, পয়সা করো।
তার মানে আমি কখন করলাম?
আরে আরে এগুলো কি করবা? এগুলো তো নতুন জামা কাপড় সব এখানে ফেলে রেখেছো। একবার পরেছি, ধুতে হবে নাকি সেগুলোকে?
একবার পরে যেগুলো ধুয়ে দিতে হবে।
কেন একবার পরলে কি ধুতে হয় নাকি?
হ্যাঁ ধুয়ে দিতে হবে। কিংবা বিছানা চাদরে কেক ফেক লেগেছে এগুলো ধোবো না? তোর মতন গিদর নাকি আমি একটা জিনিস বারবার ইউজ করি?
আরে আজকে ধুতেই হবে এমন কোনো কথা আছে অনু?
আমাকে প্লিজ একটু সাহায্য কর, এই ন্যাকামোটা না করে আমাকে প্লিজ একটু সাহায্য কর।
এ অনু, অনু, এই তোমার ওই লেজের লেজের ওইটা কই গো?
আছে জায়গা মতন রেখেছি।
কোথায়? এখানে আছে।
তোকে সব কিছু
এই পায়া গেছি, পায়া গেছি, আমি তো লেজেরইটা পায়া গেছি।
কি? তার মানে তুই কি আগের দিনে শো ছিল, দেখানো ছিল সবাইকে আমি আমার বউকে সারপ্রাইজ দিই, হয়ে গেছে, এখন কি লেসটা নিয়ে যাবি? তাহলে নিয়ে যা।
এই অনু শোনো, আমি কি বলছি, এই লেসটা কিন্তু আমি কিনে আনিনি, এটা আমি ভাড়া করে নিয়ে এসেছিলাম।
তাহলে মানে কার কাছে ভাড়া করেছিস?
হ্যাঁ, এই এত বড় চেনটা আমি কিনতে পারবো নাকি? অনেক টাকা দাম। আমি বলেছি ঠিক আছে দশ টাকা দিচ্ছি, ভিডিও করবো, মানে বউকে দেবো, ঠিক আছে, মালা পরাবো, তারপরে আবার দিয়ে যাবো।
হ্যাঁ
বললো ঠিক আছে।
এই বলে নিয়ে আইছিস লেসটা ভাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখাতে চেয়েছিলাম আমি বউকে ভালোবাসি, হয়ে গেছে, এখন দিয়ে আসি জায়গা মতন।
হ্যাঁ, দিয়ে আসবো তো, এখন যাচ্ছি নিয়ে। আর ওই ক্যাডবেরিগুলো কই?
ফ্রিজে আছে, ওগুলো ভাড়া করা। দাঁড়া আমি দিচ্ছি, সর।
হ্যাঁ দাও ওগুলো সব দাও তো,
হ্যাঁ দিচ্ছি, এই না নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
দাও ওগুলো দাও, প্লাস্টিকে ভরে দাও।
একটা প্লাস্টিকে পরে দিচ্ছি, তাহলে পড়ে যাবে না, ছোট ছোট জিনিস আছে।
হ্যাঁ ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরগুলো কোথায় গেল? তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ
খেয়ে নিয়েছো?
আমি খাইনি রে, আমার গোপু সোনাকে দিয়েছিলাম, ওই গোপু সোনা খেয়েছে তো, ওটা আমি বাচ্চাদের দিয়ে দিয়েছি।
তাহলে
কি করবো বল, আমি একটাও খাইনি, একটাও খাইনি এখনো।
না, তুমি খেয়েছো, মিথ্যা কথা বলবে না। এখন এখন আমি কি করে দেবো দোকানদারকে ওগুলোকে?
এগুলো তো দিয়ে আয়, ভাড়া করে নিয়ে এসেছিস, দেখানো শো ছিল, দেখিয়ে ফেলেছিস, এগুলো রিটার্ন দিয়ে বাকি টাকা তোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলো এখন রিটার্ন দিয়ে ধর।
আমাকে টাকা দাও, টাকা দাও, আগে টাকা দাও তুমি, আগে টাকা দাও।
আমি কোথায় পাবো টাকা? তোর লোকের বাড়িতে আমাকে কাজ করতে যেতে হবে,
যাও না কেন?
তা আমাকে একটু সময় দে, তারপরে কাজে আয়।
সাবাস, যাও না কেন?
লোক দেখানোর জন্য এগুলো নিয়ে এসেছিলি, নিয়ে যা, নিয়ে চলে যা।
হ্যাঁ, আরগুলো কোথায় গেল? আরগুলো?
বললাম তো বাচ্চাদের দিয়ে দিয়েছি, কথা কানে যায় না।
তাহলে এখন তো নেবে না এগুলো।
এগুলো রিটার্ন দে, এগুলো দোকানে রিটার্ন দিয়ে আয়, আর বল বাকি টাকা যেটা আছে সেটা আমি পরে দিয়ে দেবো। যা গিয়ে দিয়ে আয়, যা যা, দূর হয় এখান থেকে, দূর হয়, যা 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 যা। শুরু করে দিল আবার একটা দিন মনে হয় ছাড়।
আমার তো এই মালাটাও তো এনেছিলাম ওইভাবেই।
হ্যাঁ
মালাটাকে তুমি তো ছিঁড়ে ছিঁড়ে কি করেছে দেখো মালাটাকে।
তুই বললি কালকে আড়াইশো টাকা করে মালা নিয়েছে, পাঁচশো টাকার মালা এনেছে,
না না, ওগুলো আড়াইশো টাকা করে দাম, একশো টাকা করে নিয়েছে, বলছে ঠিক আছে পরশু দিন নিয়ে যাবি, আমি তাজা করে মার্কেটে দিয়ে দেবো।
তাজা করে মার্কেটে দিয়ে দেবে।
হ্যাঁ
ছি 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 ছি, চামার একটা কোথাকার চামার, তো চামারগিরি কোনোদিনও যাবে না।
ছি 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 রে নুনি ছি, এই সাওয়া।
হ্যাঁ এটা মানলাম, ভাড়া মালা কেউ ভাড়া দেয়?
এই লেস লেস তো লেস তো পনেরোটা ছিল, এইখানে কটা লেস তুমি খাইছো নিশ্চয়ই, তুমি নিশ্চয়ই খাইছো। এইগুলো তো গোপুরে দেবা না, এতে তো পেঁয়াজ রসুন দেওয়া, এইগুলো তুমি খাইছো, তাহলে আর কোথায় গেল?
কোথায় গুজে রেখেছি দেখ দেখ।
এই সাবাস, এই সাবাস, অনু অনু।
এখান থেকে যা, আমাকে বিরক্ত করেছে, এখান থেকে দূর হ।
আরে আমি দাম দিয়ে আসছি দোকানে।
কি দিয়ে আসবি তোকে?
আর ওগুলো হাওয়া খোলো, ওগুলোকেও দিতে হবে, ওগুলোর বেশি, ওগুলো পঞ্চাশ টাকা নিয়েছে ভাড়া সব মিলায়।
কি শুরু করেছিস বলতো সকালবেলা? আমার ভাল লাগছে না এগুলো।
আমি কি আমি কি করলাম বলো,
আমি ঘর বাড়ি বসে বসে কি শুরু করেছিস? জামা কাপড় কাচতে হবে।
আমি কি করলাম? আর আমার লেসগুলো কোথায় গেল বলো, আমার লেসগুলো কোথায় গেল? আমি দিয়ে আসবো তো দোকানে, বলো
বললাম তো কোথায় ঢুকিয়ে দিয়েছি।
কোথায়? তাহলে বার করো, তাহলে বার করো।
বালটা এবারে খাবে আমার কাছে, এবার তুই আমার কাছে খাবি কিন্তু, খাবি কিন্তু তুই আমার কাছে।
আমি কি করলাম? আমি খাবি, আমাকে খালি মারা ধান্দা করো নাকি তুমি? হ্যাঁ, আমাকে এই করে করে আমার আমার দেখো তো কি অবস্থা হয়েছে আমার শরীরের, মেরে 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 মেরে। হ্যাঁ,
তোকে আমি মারি? কয় মেরেছি তোকে? ফাও কথা কম বলবি।
দুদিন আগে মারলা না,
বউয়ের বউয়ের পদে খোঁচাবা, হ্যাঁ কাঠি করবে, আর কিছু বললে গায়ে ফোসকা পড়ে যায় তোমার।
দুদিন আগে চড় মারলা না আমাকে?
হ্যাঁ তো তুমি তুমি কনসে সাধু, তুমি কনসে ভালোবাসা দাও।
ভালোবাসা দিই নাই তোমার সেদিনকার একটা, তুমি আমাকে একটা গলার একটা ছিক কিনে এনে দিই নাই, একটা মঙ্গলসূত্র এনে দিই নাই তোমারে?
সিটি গোল্ডের আনছি, এখান থেকে যা, আমার মাথা এত ভাড়া জিনিস নিয়ে যা, যা
দাও। আরে বাবা, আরে বাবা,
বেরো। জানি তো আমি সব।
এই এনু আবার শুনু।
এই এগুলো লিক হয়ে গেলে একটাও নেবে না অনু, ফেরত দেবে না একটাও লিক হয়ে গেলে। এটা ফেরত নেবে না অনু।
বিয়ে চারটে বছর হয়েছে তো, হ্যাঁ, আর দুটো বছর গেলে ছেলে মেয়ের দরকার, সেটাও ভাড়া করে নিয়ে আসবি, পাশের বাড়ির মিতালি বৌদির কাছ দিয়ে ভাড়া করে নিয়ে আসবি, আমার কাছে আসবি না।
হুম হ্যাঁ। আহা, এই ভাড়া করবো কেন মিতালি বৌদির কাছে?
তাহলে কি করে মিতালি বৌদির সঙ্গে নিয়ে শুয়ে পড়, বললে হবে আবার কি? যা যা, এমনিও তো মিতালি বৌদিকে ছাড়া ছাড়া থাকতে পারিস না, দুদিন ছাড়া ছাড়া বৌদির খোঁজ দিতে যাস।
মিতালি না মালতী? বৌদি বৌদি, এমা এগুলো লিক হয়ে যাবে শুরু।
হ্যাঁ যা বৌদির কাছে যা, আমার মাথাটা কাছে এখান থেকে সর।
আরে তুমি লিক করে দিচ্ছ গো, আমাকে একটাও নেবে না ফেরত গো। দেখো কি অবস্থা করছে, দেখো ঘরের অবস্থা দেখো খালি আমাদের।
ও বাবা পায়ে লেগেছে।
হা হা কষ্ট হয়ে গেল। ও দেখি কোথায় কষ্ট হলো দেখি। আমার শোনো,
তুই প্লিজ যা না, তোকে আর ভালো লাগছে না, দেখতে পাচ্ছি না তোকে আমি আর, তুই যা প্লিজ।
আমার শোনো, এই অনু।
তোকে মানুষ, এত মানুষ কি দেখে ভালোবাসে আমি বুঝে পাই না।
কেন?
যখন জানবে এগুলো ভাড়ার জিনিস, ছি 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 ছি। হ্যাঁ, বছরে একটা দিন বিবাহ বার্ষিকী, সেটাও মুদিখানার দোকান দিয়া লেস, ক্যাডবেরি এগুলো সব ভাড়া করে নিয়ে আছিস, ফুলের মালাটাও পর্যন্ত ভাড়া করে নিয়ে আছিস, মানে লোক দেখাচ্ছিলি। ই বাবা, কেকটা তো কেটে খেয়ে ফেলেছি, ওটাও নিশ্চয় ভাড়া ছিল, এবার কি করে শোধ করবি?
না না, ওইটা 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 কিনা, ওটা বাবা তোমার জন্য এনেছিলাম না আমি।
ও শুধু কেকটা কেনা ছিল, ওটা হজম হবে না কারোর, কারোর হজম হবে না, কারোর হজম হবেই না, ওটা কারোর হজম হবে না।
হুম, ওটা লোকে খাবে না, মেন কথা ওটা সবাই খাবে বলে ওটাকে কিনে এনেছি। হ্যাঁ
হ্যাঁ,
ওইটা সবাই খায় বলে এনেছিলাম। আর মিষ্টিগুলো দেখলে না, মিষ্টিগুলো আমাকে এমনিতেই দিয়ে দিয়েছি কেকটা কিনেছি বলে, বিশ্বাস করো।
তোর নাং লাগে নাকি তোকে মিষ্টিগুলো এমনি দিয়ে দিয়েছে?
ইরি শালা, আমার বউয়ের কালকে আগে সিঁদুর পড়েছিল নাকি? কি সুন্দর লাল লাল লাগছে নাকটা এখনো। কেন এই ধরো, এ আমি আর কি পাচ্ছিলাম, ধরো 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 ধরো, এগুলো ধরো, রাখো রাখো।
এ তো যা এখান থেকে। কিসেরই আর কি, কি ধরো কিনে নিয়ে আসছি এগুলো,
হ্যাঁ কে না শোনা, তোমাকে তো এমনি একটু মজা দিব না।
তাহলে এতক্ষণ ধরে কেন মন দিয়ে রাখ।
ইরি শালা মারে না, ধরো ধরো ধরো। আরে একটু মজা মারি তোমার সাথে, বুঝলে না?
এখানে একটা খাবারও আমি খাইনি, দু দুবেলা মনে হয় আমি আমার গোপুসোনাকেই দিই
খালি ঢপবাজি কথাবার্তা। হ্যাঁ নিজে খেয়ে গোপর দোষ দোষ দেয়।
নিজেকে। এইগুলো এগুলো একটা কালকে পাপানকে দিলাম, তারপর ওকে একটা চকলেট দিলাম। খাওয়া কথা কোচ কেন যা।
কত গিফট এসছে, আমাকে তো একটা বললা না যে কৌশিক এটা রাখ, এটা নে খা। হ্যাঁ মোমোগুলো কই? মোমোগুলো মোমোগুলো
কালকে রাতে খেয়েছি, সকালে হাগা হয়ে গেছে। হাগাটা খাবি, যা ট্যাঙ্কি দিয়ে খেয়ে আয়।
ই রাম, ছি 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 ছি, বলতে লজ্জাও লাগে না। এ অনু, এ ঘরটা তাড়াতাড়ি করে গোছাও, আমি যেন এসে একটাও না নোংরা দেখতে পারি ঘরে, বলে দিলাম কিন্তু আমি।
তুই আমি চাকরানি নাকি?
কেন এটা করতে পারবো না?
তুইও তো পারিস রে, বোর হাতে হাতে করতে, সেগুলো তো তুই করিস না।
হাত আমার আমার হাতে কালে কি হয়েছে দেখবা?
কেন করিস না? কিসের জন্য করিস না? কি বৃত্তান্ত?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কেটে গেছে, দেখো দেখো, এই দেখো, এই দেখো, আমাকে দেখো, এই দেখো কেটে গেছে, দেখো তুমি দেখো কেটে গেছে, দেখো এই দেখো কেটে গেছে, এই যাও।
তোর নখে যা ময়লা দেখাই যাচ্ছে না।
ব্যাঙের মাথায় এইসব কোনো কথা হইলে? ছি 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 ছি। অনু তাহলে তুমি করো, আমি তাহলে আসি।
তুই কি যাবি?
এই বাবা, এই এই বাবারে বাপরে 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 বাপরে,
একটা দিন ছাড়ছিল নাকি?
আমার ছনু, একবার ধরতে দাও, একবার ধরতে দাও, আমার বুকটাকে একবার ধরতে দাও। আ ধরে ফেলেছি, ধরে ফেলেছি। ঠিক আছে গোছাও। হ্যাঁ শুনু,
এর সাথে সংসার বেশি দিন আর টিকবে
হ্যাঁ টিকবে না, নাং মাং ফাটাইছো নাকি গো? ওই অনু, অনু,
বানাইতে হয় না, আমাকে যে দেখতে সুন্দর এমনি পইটা যায়, বুঝলি তো? শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে যাই না কারোর সাথে, বুঝেছিস?
ই বাবা রে বাবা,
কারণ আমি চলে গেলে তোর কপালে আর কোনোদিনও কেউ জুটবে না।
দেখবা লাইন দিয়ে সব মেয়েরা চলে আসবে, লাইন দিয়ে। আমাকে কত হ্যান্ডসাম জানো আমি।
দেখা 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 আগে
হুম, বেশি কথা বলবা না, বেশি একদম কথা বলবা না কিন্তু বলে দিলাম।
এখান থেকে যা, এখান থেকে যা।